নট প্রফেশনাল আমি সাধারণ শিক্ষার্থী আমাকে এরকম কোনো প্রশ্ন করবেন না যেটাতে আমি মানে যেই জিনিসটা আমি সুন্দরভাবে আপনাকে ইয়ে করতে পারবো না আমি আপনার প্রশ্নের উত্তর দিব কিন্তু স্টেপ বাই স্টেপ আসেন ভাই মানে একটু সিকোয়েন্স অনুযায়ী আসেন থেকে কিন্তু এই যে আগে পুলিশ স্টুডেন্টকে নিয়ে গেছে তুলে নিয়ে গেছে তুমি এটা বলবো সবগুলো গুলো একটু মাথায় রেখে না আমি বলবো না আপনি বলেন যে আমাদের কেন করবে ঠিক আছে আমরা কি প্রাইভেট হয়ে করি নাই দেই নাই ওইটাই বলেন গতকাল ভাই গতকাল রাতে কি হয়েছিল জি আসসালামু আলাইকুম সকলকে আমার নাম মোহাম্মদ মুস্তাক তাহমিদ আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আন্ডার ওয়ান ফাইভ ব্যাচের একজন শিক্ষার্থী এবং এখন টু ফাইভ ব্যাচ এম বি এর একজন সাধারণ শিক্ষার্থী আমি নিজে স্টুডেন্ট অ্যাক্টিভিজম করি আমি একজন অ্যাক্টিভিস্ট আমি কোনো দলের না আমি আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলি গতকালকে আমি সারা রাত্র মিডিয়া এবং বিভিন্ন মানুষজন এবং ফেসবুকে বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা সরানো হচ্ছে আমি ব্যক্তি তাহমিদ কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই এবং প্রিভিয়াসলিও কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম না যেহেতু আমি অ্যাক্টিভিজম করি সেহেতু সকল রাজনীতিক দলমত নির্বিশেষে বিভিন্ন মানুষের সাথে আমার কথা বলতে হয় ছাত্রদের অধিকার নিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এই যে যেই জায়গায় বসে আছি এটা একটা ঐতিহাসিক জায়গা দুই সালের ভ্যাট আন্দোলন থেকে শুরু করে নিরাপদ সড়ক আঠারোর কোটা আন্দোলন সতেরো সালের জাস্তিস তপু এবং পরিশেষে চব্বিশের এই গণ আমি মুস্তাক্তা আমির এখান থেকে সাধারণ শিক্ষার্থীর ব্যানারিয়ে নেতৃত্ব দিয়ে এসেছিলাম তারাই ধারাবাহিকতায় গণবুত্থানের একজন সমন্বয়ক যার নাম হচ্ছে সার্জিস আলম তিনি এখানে আসেন যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যেই যে আতুর ঘর নর্থ সাউথের আট নম্বরকে আখ্যায়িত করে বা ঐতিহাসিক একটা জায়গা এই নর্থ সাউথের ঐতিহাসিক জায়গা তিনি প্রদর্শন করতে আসেন আমি যেহেতু একজন অ্যাক্টিভিস্ট এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমি কথা বলি সেহেতু ঘাটপাড়ে নর্থ সাউথের আট নম্বর গেটের সামনে ঘাটপাড়ের জায়গায় সার্জিস আলম চা এবং আড্ডা আড্ডার পরে তাকে নিয়ে কিছু মানুষজন ছাত্রছাত্রীরা এদিকে আসে আট নম্বর পরিদর্শনের জন্য আমিও তার পাশাপাশি আসি এবং যখন আমি তাকে বলতে বলতে আসি যে এখানে বিভিন্ন দলের মানুষ এখানে এসেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে একটা জায়গা একত্রিত হওয়ার জায়গা এবং বসুন্ধরা আবাসিক এলাকা একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা হাব এই জায়গায় আপনি এতদিন পরে এসেছেন এই জন্য আপনাকে আমরা আমন্ত্রণ জানাই প্রতিমধ্যে আমার আসার সময় আমি এখানে এসে লক্ষ্য করি আমি এই এখানে সব সময় থাকি এবং এখানে আমার দশ বছরের জীবন এখানে কিছু তিন চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীদের অবস্থান এখানে দেখতে পাই সেখানে আমি আমার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের কাউকে আমি দেখি নাই কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আশেপাশে থাকে বা তাদের সাথে চলাফেরা এরকম মানুষজনকে আমরা এখানে দেখতে পাই তার মধ্যে একজন আহমেদ শাকিল মাশরুফ তিনি ছাত্রদল নেতা হিসেবে দাবি করেন কিন্তু সে ছাত্রদলের কোনো পোস্টেড না বা আহমেদ শাকিল সে একজন পোস্টেড সাধারণ শিক্ষার্থীরা সহ এবং অন্যান্য কারণ হচ্ছে জড়ার আহমেদ শাকিল তার এবং মানুষজন নিয়ে স্লোগান দিচ্ছিল আসলে এটা আমার কনসার্ন না আমার ঢাবির এগেইনস্টে বা ঢাবির পক্ষে বা ঢাবির দালালি চাটুকারিতা করা এটা আমার রক্তে নাই ভাই আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী এবং বাংলাদেশের একটা টপ বিশ্ববিদ্যালয়ে পড়ার আমার সৌভাগ্য হয়েছে এবং এখনও আমি নিয়মিত ছাত্র সেই হিসাবে বলবো আপনারা অন্য দিকে কথাটা না নিয়ে আমার কথাটা বুঝার চেষ্টা করুন আমার কথা হচ্ছে আজকে যেমন সারা বাংলাদেশের মানুষজন বলতেছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ঢাবির সামনে গিয়ে তারা মায়ের খেয়ে এসেছে এবার যেমন ঢাবিকে ছিঁচি করা হচ্ছে এবং পাবলিক ইউনিভার্সিটিতে খুব নিচু করে দেখা হচ্ছে সিমিলারলি আমি একজন স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসাবে আমি এটাই দেখেছি যে আমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সামনে যদি কাউকে হিউমিলিয়েশন করা হয় এবং কারো সাথে ব্যক্তিগত আক্রমণ করা হয় তাহলে সেটা আমাদের মতো সাধারণ অ্যাক্টিভিস্ট যারা বা ছাত্র যারা তাদের গায়ের উপর বট্টাবে এই জন্য আমি উভয় পক্ষকে আপনারা ফুটেজে দেখবেন উভয় পক্ষকে ছাড়ানোর চেষ্টা করছি এখানে ছাত্র দলের চার পাঁচটা গ্রুপ ছিল তার মধ্যে আমার পরিচিত দুইটা গ্রুপ যারা আমাকে এখানে চিনে এবং আন্দোলন সংগ্রামে যারা আমার সাথে আন্দোলন করছে তাদের মধ্যে যারা ছিল তারা বোঝানোর চেষ্টা করছে কিন্তু আহমেদ শাকিল এবং তার ব্যক্তিগত এজেন্ডা বা পরিকল্পনার যে অংশ তারা এই জিনিসটাকে একদমই পাত্তা দেয়নি আমি এখানে আহমেদ শাকিলকে কোনো রাজনৈতিক দলের ব্যক্তি বা ছাত্র দলের ব্যক্তি এই হিসাবে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি না আম্মেদ শাকিল একজন আহমেদ শাকিল এবং মাসরুফ তারা হচ্ছে একজন সন্ত্রাসী আপনারা আমার ছবিটা দেখেছেন আমার চোদ্দটা তেরো চোদ্দটা সিলাই লাগছে যতটুকু আমার মনে আছে কাগজে লেখা আছে কতটা সিলাই এক্স্যাক্টলি সো এইরকম কর্মকাণ্ড কোনো দলের মানুষ কোনো রাজনৈতিক দলের মানুষ করতে পারে না রাজনীতি এটাকে বলে না এটা সন্ত্রাসী কর্মকাণ্ড তাই সারা বাংলাদেশের সামনে আহমেদ শাকিল এবং মাসরুফকে এবং তার গংদেরকে আমি সন্ত্রাসী বাহিনী হিসাবে আপনাদের কাছে ইন্ট্রোডিউস করছি তারপরের কথা আসি সার্জি সালম এবং এই দুই পক্ষের মাঝখানে যখন আমি অবস্থান করি তখন উভয় পক্ষের মধ্যে একটা হাতাহাতি এবং বিশৃঙ্খলা তৈরি হয় আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ইমেজ খারাপ হবে বিধায় এখানে যাতে কোনো মারামারি না হয় সেটা ইনসিউর করার আমি চেষ্টা করি যখন সার্জি সালমকে তার আক্রমণ করতে পারে না তখন সেই আক্রমণ আমার উপর আসে কিন্তু তাদেরকে আমি বলেছিলাম যে আমি একজন সাধারণ শিক্ষার্থী আমি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে আসি নাই এবং আমার কোনো দলের পথ পদবি নাই আমি বিগত দিনে মিডিয়াতে বলেছিলাম আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন যোদ্ধা আমি বলেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো একা ছিল না এটা কোনো ঢাবির একক কোন স্ট্রেক ছিল না এখানে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে এখন ভাই কে সমন্বয় ছিল আর কাকে মানুষ ছিল এটা ম্যাটার না আমাকে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলেন তাহলে আমি বলবো যে এটা সাদি সালম নাহিদ ইসলাম হাসরত আবদুল্লাহ রিফত রশিদ মাহিন সরকার হান্নান মাসুদ এবং এদের কারো একার আন্দোলন না এখানে সবার ইকুয়াল স্টেক সকল রাজনৈতিক দলের স্টেক এখানে আছে। সকল মত নির্বিশেষে আমরা এই আন্দোলন করছি আমি সেখানে আন্দোলন করছি বৈষম্য বিরোধী ছাত্র দল হয়ে না ছাত্র হয়ে না আমি সেখানে আন্দোলন করছি সাধারণ শিক্ষার্থী হয়ে এবং সেখানে আমি একজন স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসেবে আন্দোলন করছি এখন কালকে রাত্রে যখন আমি তাদেরকে বাধা দিলাম তাদের মধ্যে থেকে একজন মাস্টরুফ আমি আমার ফেসবুক স্ট্যাটাসে একদম উল্লেখ করে দিয়েছি যে মাস্টরুফ প্রথমে আমার আমি আমার নিজেকে বাঁচানোর জন্য একজনের কলার ধরেছিলাম কারণ সে আমার দিকে আসতেছিল আমি আত্মরক্ষার জন্য আমি তাকে শক্ত করে ধরে রাখছিলাম দূরে পিছন থেকে মাসরুফ আমার মাথায় কামড় দেয় এবং কেউ একজন আমার মাথায় মাসরুফই আমার মনে হয় যতটুকু আমি পিছনে থাকি মাসরুফকেই যেহেতু দেখি মাসরুফ আমার মাথায় আঘাত করে এবং আহমেদ শাকিল আমি তাকে দেখি তিনি নর্থ সাউথের আট নম্বর গেটের সামনে আমাকে ধারালো অস্ত্র দিয়ে আমাকে আঘাত করে যেখানে আমার কি চোদ্দটা সিলাই লাগে এবং আমি তখন এটা বুঝতে পারি নাই আমি ভাবতেছিলাম আমার মাথায় কি হয়েছে মাথাটা ফুলে আছে কারণ আমি তখন অনেক এক্সাইটেড ছিলাম অনেক ছিলাম এবং আপনারা আমার শরীরটা দেখবেন এবং আমার বলার ভয়েস হয়তো শুনতে পাচ্ছেন আমি ভাই ত্যাগী মানুষ ভাই আমি রাজপথের যোদ্ধা আমি সকল দলের কোনো দলের ঊর্ধ্বে ভাই আমি এখানে সকল দলের মানুষ আছে সবার কাছ থেকে এনএসএসে আছে হয়ে আছে এদেরকে তথ্য নিতে বলেন আমার সম্পর্কে ঘাটতে বলেন আপনারা দেখবেন যে আমি কোনো দলের না আমার বাবার একটা দলীয় পরিচয় আছে সেটা ভিন্ন জিনিস আমার বাবা এখন মারা গেছে আমার বাবা বেঁচে থাকতে আমি কখনো দলের কোনো কিছু ছিলাম না এখনো নেই এবং আমি একটা সাধারণ পরিবার থেকে বড় হয়েছি আমি নর্থ সাউথে এখানে ওয়েভারে পড়াশোনা করি ভাই এখন মূল উদ্দেশ্য হচ্ছে যখন আহমেদ শাকিল আমাকে এরকম করে আমি সেটা প্রথমে বুঝতে পারি নাই কারণ আমি অনেক এক্সাইটেড ছিলাম আমি ওই সময় ফিল করি না পরবর্তীতে আমি যখন আমার মাথা রিয়া করি পরবর্তীতে আমি দেখলাম আমার শরীরটা দুর্বল মনে হচ্ছে পরবর্তীতে আমি আবিষ্কার করলাম যে আমার পিঠে এরকম আঘাত করা হয়েছে এবং আমার সাথে এরকম করা হয়েছে পরবর্তীতে আমি নিজে যেহেতু এটা ব্যাক হ্যান্ডে আমি এটা বুঝতে পারি না যে আমার আসলে কি হয়েছে এখানে কতটুকু ক্ষত হয়েছে আমাকে মানুষ ছবি তুলে দিছে সেই ছবিগুলো দেখে আমি আমি বুঝলাম এক আরেকটা টপিকে কথা বলতে চাই আমাকে এখানে বিভিন্ন দলের এজেন্ট বানানো হচ্ছে বিভিন্ন মানুষের বিভিন্ন দলের এজেন্ট বানানো হচ্ছে আমি ছাত্র দলের হাইকমান্ড বলতে চাই আহমেদ শাকিল ছাত্রদলকে দলকে রিপ্রেজেন্ট করে না ছাত্র এই ধরনের কর্মকাণ্ড হতে পারে না কোনো রাজনৈতিক দলেরই এই ধরনের কর্মকাণ্ড হতে পারে না সে একজন সন্ত্রাসী বাহিনী এবং তাকে সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছে কারণ তিনি আমাকে যে জখম করেছেন এটা সন্ত্রাস ছাড়া কোনো রাজনীতিবিদের কাজ হতে পারে না আহমেদ শাকিল তিনি মাসরুফ ছুরিগা আঘাত করছে আহমেদ শাকিল মাসরুফ তার সহযোগী মাসরুফ আমাকে প্রথমে এখানে কামড় দিছে এবং তার স্ট্যাটাসে সে এটা লিখছে কালকে আপনারা দেখবেন যে সে স্বীকার করছে যে সেখানে কামড় দিছে কিন্তু অন্য বাকি জিনিস স্বীকার করে না মাসরুফ হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটির এখন স্টুডেন্ট সে ছাত্র দলের পরিচয় দেয় কিন্তু আমার জানা মতে তার কোনো দলীয় পোস্ট নাই আহমেদ শাকিল তার ছাত্র দলের দলীয় পোস্ট আছে আমি এটা কালকে ফেসবুকে দেখতে পাই এবং সে তার দাবি করছে সে নর্থ এগারো ব্যাচের শিক্ষার্থী ছিল আমি পনেরো ব্যাচের শিক্ষার্থী আমি আমি তার পদবি আপনাদেরকে জানিয়ে দিব কিন্তু সে যে ছাত্র দলের একজন সংগঠক এটা আমি আপনাকে বলছি কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যারা ডেজিগনেটেড যারা ডেজিগনেটেড পিপল তারা কালকে এখানে কেউ উপস্থিত ছিল না তারা আমার সাথে কমিউনিকেট করছে এবং কেন্দ্রীয় ছাত্র সংসদ আমার সাথে যোগাযোগ করেছে তারা বলেছে তাদের দল থেকে এরকম কোনো নির্দেশনা ছিল না এবং শাকিল যদি আমার সাথে এটা করে থাকে এটা তার ব্যক্তির দায় ছাত্র দল এই দায় নিবে না এবং আমাকে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র যারা আছে তারা আমাকে চীনে অ্যাক্টিভিস্ট হিসেবে এবং তারা আমাকে বলেছে যে এই দায় তারা নিবে না যেহেতু তারা ছিল না এখানে এই দায় তারা নিবে না আপনারা বিগত দিনে সৌরশাসকের শাসনা বলে দেখছেন যে এই নর্থ সাউথের আট নম্বর গেট থেকে আমাদের এই ছোট এবং বিভিন্ন মানুষ সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ কীভাবে হয়রানি করেছে এই ছাত্রলীগ আজকে নেই হয়তো আমাদের আশেপাশে লুকিয়ে আছে তো তারা বিভিন্ন দলের ব্যানার ঢুকে তারা একটা ভ্যান্ডালিজম করার চেষ্টা করছে এবং আমি জনাব তারেক রহমানের এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিব ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি ভাই আপনারা কোনো এর দায় নিবেন না কারণ একজন জখমকারী একজন সন্ত্রাসী সে কোনো দলের হতে পারে না একজন সন্ত্রাসী কোন দলের হতে পারে না এবং আমার আমার যারা বন্ধু শুভাকাঙ্ক্ষী বিভিন্ন দল মত নির্বিশেষে আপনারা দেখেছেন কালকে ঢাকা মেডিকেল কলেজে আমার ছাত্র দলের ভাইরে আমাকে দেখতে গিয়েছিল পাশাপাশি আমার অন্য দলের ভাইরাও যারা ছিল যেহেতু আমি একটিভিজম করি তারাও আমাকে দেখতে গিয়েছিল তারপরে বাডারা থানায় আমার শুভাকাঙ্ক্ষীরা আসে তারা মামলা দেওয়ার জন্য গেলে সেখানে আহমেদ শাকিল উপস্থিত ছিল থানার সিসি ফুটেজ আপনারা চেক করেন তিনি বলেছে বিগত সতেরো সালে এরকম বহুত মামলা আমার নামে হয়েছে মামলা দিয়ে আমাকে ইয়া দেখে লাভ নাই আমার নামে সে উল্টা অ্যালিগেশন দিছে সে আমার নামে মামলা দিবে এবং আমার শুভাকাঙ্ক্ষীদেরকে ভাটারা থানার ওসি তিনি মামলা নেয় নেয় তিনি তখন মামলা নেয় নেয় তিনি বলেছে আমার উপর থেকে প্রেসার আছে আমি এই অন্তর্বর্তীকালীন এবং প্রধান উপদেষ্টা সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমার মতো সাধারণ আন্দোলনকারীদের জীবনের নিরাপত্তা দিন আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা কোনো দলের না আমরা সাধারণ আমরা দেশের স্বার্থে জাতির স্বার্থে আমরা রাজপথে আবার নামব আমরা রাজপথের যোদ্ধা আমাদেরকে কোনো দলে ফেলবেন না আপনারা এই ঘটনার সাথে যারা যারা জড়িত তাদের দ্রুত আইনের ব্যবস্থা করেন এবং পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনার পুলিশ যদি এখনো কোনো রেজুর ভিত্তিক সংগঠনের দালালি করে এটা সাধারণ শিক্ষার্থীরা মেনে নিবেন না এবং আজকে আমাদের এখানে আপনারা জানেন বিগত রাত্রের দিন আমরা জানিয়েছিলাম প্রেসে যে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি এবং মানববন্ধন করার পরিকল্পনা করেছি আমি আজকে রোজা আছি এবং আমি দেশের কথা চিন্তা করে দেশের মানুষের কথা চিন্তা করে আমি আমার সাধারণ শিক্ষার্থী ভাই ব্রাদারকে অনুরোধ করেছি তারা যাতে রাস্তায় না নামে তারা যাতে জনগণকে ভোগান্তির সৃষ্টি না করে আমি বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আমার অনিতলম্বে মামলা নেওয়া হোক এবং আহমেদ শাকিল এবং মাসরুফ গঙ্গের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হোক এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি আপনাদের যদি কোনো সুনির্দিষ্ট প্রশ্ন থাকে এক এক করে আমাকে প্রশ্ন করবে এরপরে আমাদের যদি ভালোভাবে আমাদের দাবি আধা না হয় তাহলে আমরা কঠোর অবস্থানে যাবো সেক্ষেত্রে আমরা আপনাকে জানিয়ে দেবো যে আমাদের অবস্থান কর্মসূচি সম্পর্কে

কর্মী দাবি করে নিজেকে কিন্তু সে না আর আহমেদ শাকিল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের তিনি হয়তো ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এর একজন প্রতিনিধি ঠিক আছে আমার কথা ক্লিয়ার আহমেদ শাকিল বর্তমান শিক্ষার্থী না তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী না আগে ছিল সে হয় কিন্তু মাসরুফ নর্থ সাউথের বর্তমান শিক্ষার্থী এবং জাস্ট আমার আমার একটা ভিউ পয়েন্ট আপনারা এইটা কভার করবেন